আপনারা কেমন বাংলাদেশ চান?
আপনি বলতে চাইছেন আমার দল এবং আমি কীরকম বাংলাদেশ গড়তে চাই। আমার নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন যে আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে, আইনের শাসন থাকবে, গণমানুষের অধিকার নিশ্চিত করা হবে, আইনের শাসন থাকবে, প্রত্যেকে ন্যায় সঙ্গত বিচার পাবে, আইন সবার জন্য সমান থাকবে। তা প্রত্যেক নাগরিক যে রাষ্ট্রের মালিক সেটা যাতে অনুভব করতে পারে যে আমরা প্রত্যেকেই এই বাংলাদেশের মালিক। আমার নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন যে প্রত্যেকের দেশের যে অংশীদারিত্ব সেটা যাতে বুঝে পায়, প্রত্যেক নাগরিকই দেশের মালিক হিসেবে যেন গণ্য হয়, সেরকম একটি রাষ্ট্রই আমরা গড়তে চাই। আমার দল এবং আমার নেতারও সেরকম নির্দেশনা, আমরাও সেটা চাই যে প্রত্যেক নাগরিক যেন নিজে বুঝতে পারে যে আমি এই দেশটা আমার, এই দেশের মালিক আমি। তার প্রত্যেক গণমানুষের যাতে না মালিকানা নিশ্চিত হয় যে এই দেশের মালিক আমরা, এদেশ আমার, এই অনুপ্রেরণা যেন মানুষের ভিতরে থাকে, সেই চেতনাই আমরা মানুষের ভিতরে জাগিয়ে তুলব। প্রত্যেকেই যাতে নিশ্চিত করে বলতে পারে এই দেশ আমার, এ দেশের মালিক আমি।